কি গো, তোমাকে যে ডাক্তারবাবু টেস্টগুলো লিখে দিল, সেটা কবে করাবে?
হ্যাঁ, এ মাসের পেনশনটা পেলেই করাবো।
এখন ল্যাব টেস্টের যা খরচ হয়েছে, তাতে সংসার চালিয়ে এই সামান্য পেনশনের টাকায় সম্ভব নয়।
না বাবা, তুমি ভুল বলছো। আমি এমন একটা ল্যাব জানি যেখানে তুমি খুব অল্প খরচে টেস্ট করতে পারবে। এখানে তুমি মাত্র পাঁচশো টাকাতে USG এবং মাত্র পাঁচশো টাকাতে ECHOCARDIOGRAPHY করতে পারবে। শুধু তাই নয়, এখানে x ray এর উপর পাবেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আর রক্ত পরীক্ষার উপর পাবেন থার্টি পার্সেন্ট ডিসকাউন্ট।
তাহলে ঠিকানাটা বল, কোথায়, কখন আর কবে যেতে হবে?
ঠিকানাটা হলো archive pathology and radiology lab, ঠিক বালিগঞ্জের কসবা পুরনো থানার উল্টো দিকে। এটি শুধুমাত্র সিনিয়র সিটিজেনদের জন্য, প্রতি মঙ্গলবার সকাল দশটা।